অনেকেই বলেন যে, "ভাই, আমরা তো কমেন্টের ব্লক খেয়ে যাই, তার জন্য কমেন্ট করতে পারি না।" তো কমেন্ট কী কারণে ব্লক খান সেটাই নিয়ে আজকে আলোচনা হবে। আশা করি যদি ভিডিওটা আপনাদের কাছে তিল পরিমাণ যদি ভালো লাগে বা আপনাদের কাছে যদি মনে হয় যে না, ভিডিওটা যুক্তিসঙ্গত, তাহলে আপনারা অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, আমরা কমেন্টের ব্লক কী কারণে খাই? আমরা হয়তো সময়ের কারণে বা ব্যস্ততার কারণে আমরা কি করি, ভিডিও দেখে বা না দেখে আমরা কমেন্ট করার ট্রাই করি। ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখতে হবে, ভিডিও রিলেটিভ কমেন্ট করতে হবে। যদি আপনি ভিডিও রিলেটিভ কমেন্ট করেন, তাহলে আপনি কমেন্টের রিপ্লাই বা কমেন্টের ব্লক খাইবেন না। আবার আমরা অনেক সময় কি করি, আমাদের ভিডিওগুলোতে যেসব কমেন্টগুলো আসে, সেই কমেন্টগুলোর রিপ্লাই দিতে যাই আমরা তাড়াহুড়া। যেমন আপনার আধা ঘন্টার কাজ আপনি 10 মিনিটে সারতে চান, বা 1 ঘন্টার কাজ আপনি 10 মিনিটে সারতে চান। দেখা গেছে আপনি সকালবেলা ঘুমের থেকে উইঠা টানা 1 ঘন্টা টানা ভিডিও দেখছেন, ভিডিও মানুষের ভাবে কমেন্ট করছেন, করার কারণে আপনি কমেন্টের ব্লক খেয়ে গেছেন। দেখেন, একটা কমেন্টের ব্লক খাইলে আপনি কিন্তু ভিডিও আপলোড দিতে পারবেন না, আপনি রিল ভিডিও আপলোড দিতে পারবেন না, ফটো আপলোড দিতে পারবেন না, লং ভিডিও আপলোড দিতে পারবেন না, অন্য ধরনের ভিডিও দেখতে পারবেন না। তো আমরা সবসময় একটা কাজ করতে হবে, আমরা ধীরে সুস্থে যে কটা ভিডিও দেখব, আমরা ভিডিও দেখে ভিডিও রিলেটিভ কমেন্ট করার চেষ্টা করব, তাহলে আমরা কমেন্টের ব্লক খাবো না। বা আমরা আমাদের যে ভিডিওগুলো আসে, সেই ভিডিওগুলোতে যেসব কমেন্টগুলো আসে, সেই কমেন্টের রিপ্লাইগুলো আমরা ধীরে সুস্থে দিব। 10 মিনিটের মাথা দরকারে 10টা দিব, বা এক লগে আপনারা 10টা দিবেন বা পাঁচটা দিবেন, বা তার বেশি দেওয়ার দরকার নাই। আবার 10 মিনিট 15 মিনিট গ্যাপ দিয়ে আপনি কমেন্টের রিপ্লাইগুলা দিয়েন। এইভাবে দিলে আপনি কমেন্টের ব্লক কখনোই খাবেন না। আর যখনই দেখবেন যে আপনি ঘন ঘন কমেন্টের ব্লক খাইতেছেন, তখন কি করবেন? অন্যজনের লাইভে যাবেন বা অন্যজনের ভিডিওগুলো দেখবেন, দেখে সুন্দর করে একটা ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। বা আপনার যদি কোনো জায়গাতে যদি আপনি ভিডিও পোস্ট না দিতে পারেন, আপনার হিস্টোরিতে একটা ভিডিও বা একটা পোস্ট আপনি আপলোড দিবেন। আপলোড যদি দেন, তারপরে আপনার কমেন্টের ব্লকগুলা আপনার ছেড়ে যাবে, ঠিক আছে? তখন আর ব্লকটা থাকবে না, তখন আপনি কমেন্ট করতে পারবেন। তো ভাই, আপনার 2 ঘন্টার কাজ আপনি 1 ঘন্টায় করতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। এগুলা নিয়ে আপনি একটু ভেবে চিন্তে কাজ করেন। আপনি নতুন হন আর পুরান হন, আপনি জানেন আর না জানেন, এই জিনিসগুলা মাথায় রাখতে হবে। আপনার 6 ঘন্টার কাজ কিন্তু আপনি 2 ঘন্টা শেষ করতে পারবেন না। এই জিনিসগুলা মাথায় রেখে যদি আপনি কাজ করতে পারেন, আশা করি আপনি এই জায়গাতে সাকসেস হবেন। তো আশা করি যদি ভিডিওটা কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো